এই যে ঘরের মহিলারা যে সাত সকালে উঠে তাদের পিন্ডি চটকে রান্না করে, কাদের জন্য করে? পরিবারের লোকজনের জন্য করে। এখন এই পরিবারের লোকগুলো যদি হয় বদমাশের হাড্ডি, আর যদি বলে যে না, খাবার পরে মজা হয় নাই, লবণ হয় নাই, নুন হয় নাই, হলুদ হয় নাই, মরিচ হয় নাই, এটা কম ছিল, ওটা কম ছিল, তখন কি মনে হয় না আমার পিন্ডি চোট না চটকে ওদের ঘাড়টা মটকে দেই? তো কিছু কিছু মানুষ হয় কি, রান্না আমি কতটা কষ্ট করে করেছি সেটা দেখবে না, কিন্তু আমি কোথায় কি অপশন কম বা বেশি দিয়েছি সেটা নিয়ে কিন্তু খুব খুঁতখুঁতানি শুরু করে দেবে। তো এইসব মানুষের জন্য মাঝে মাঝে মনে হয় কি ওদের ঘরটা মটকে দিয়ে আর নিজের পিন্ডি চটকে চটকে প্রতিদিন রান্না করি। তো যাই হোক, আমি এই যে সাত সকালে উঠে এতগুলো মশলা ফার্স্টে কুটেছি, যেহেতু হেল্পিং হ্যান্ড এত সকালে কিন্তু থাকে না, তো আমি যদি বলি আমার হেল্পিং হ্যান্ড আমাকে সবটা করে দিয়েছে, একদম মিথ্যা। তো হেল্পিং হ্যান্ড আসে 10টার দিকে, কারণ তারা স্যার সলিমুল্লাহর বংশধর। তো এতক্ষণে কিন্তু এই যে রান্নাবান্নাটা করার জন্য মশলা পেস্ট করার, ফার্স্টে মশলা কোটা, তারপরে সেগুলো ক্লিন করা, তারপরে পেস্ট করা, তারপরে মুরগির মাংস বের করা, মুরগির মাংসটাকে সুন্দর করে ক্লিন করে, তারপরে এত কষ্ট করে রান্না করার পর যদি এই যে বাসার মধ্যে নানা রকম পুষ্টিবিদরা এসে আর একটু লবণ হলে ভালো হতো, আর একটু হলুদ হলে ভালো হতো, আর একটু মরিচ কম হলে ভালো হতো, আর একটু রসুনের স্মেলটা কম হলে ভালো হতো, তো এইসব পুষ্টিবিদদের জন্য তখন যে মানে কোন ধরনের মানে ভেতরে গালিগালাজ কাজ করতে থাকে, মনে হয় কি তাদের 14।